হরি রস মদিরা পিয়ে মম মানস মাতরে। হরি রস মদিরা পিয়ে মম মানস মাতরে। একবার লুটায় অবনীতর হরি হরি বলে কাঁদরে, গতি করো করো বলে কাঁদরে। হরি রস মদিরা পিয়ে মম মানস মাতুরে। একবার লুটায় অবনীতর হরি হরি বলে কাঁদরে, গতি করো করো বলে কাঁদরে। হরি রস মদিরা পিয়ে মম মানস মাতুরে। গভীর নিনাদে হরি হরি বলে গগন ছাওরে। গভীর নিনাদে হরি হরি বলে গগন ছাওরে। নাচো হরি বলে দুবাহু তুলি, নাচো হরি বলে দুবাহু তুলি, হরি নাম বিলাও রে। লোকের দ্বারে দ্বারে হরি নাম বিলাও রে। একবার লুটায় অবনীতর হরি হরি বলে কাঁদরে, গতি করো করো বলে কাঁদরে। হরি রস মদিরা পিয়ে মম মানস মাতুরে। হরি প্রেমানন্দ রসে অনুদিন ভাসরে। হরি প্রেমানন্দ রসে অনুদিন ভাসরে।
গাও হরি নাম হও পূর্ণ কাম, হও হরি নাম হও পূর্ণ কাম, নিচ বাসনা নাশরে। লোকের দ্বারে দ্বারে হরি নাম বিলাও রে। একবার লুটায় অবনীত, হরি হরি বলে কাঁদরে, গতি করো করো বলে কাঁদরে। হরি রস মদিরা পিয়ে মম মানস মাতুরে। হরি প্রেমানন্দ রসে অনুদিন ভাসরে। গাও হরি নাম হও পূর্ণ কাম, গাও হরি নাম হও পূর্ণ কাম, নিচ বাসনা নাশরে। লোকের দ্বারে দ্বারে হরি নাম বিলাও রে। একবার লুটায় অবনীত, হরি হরি বলে কাঁদরে, গতি করো করো বলে কাঁদরে। হরি রস মদিরা পিয়ে মম মানস মাতুরে। হরি রস মদিরা পিয়ে মম মানস মাতুরে।